Viewers, Gaming with Mahim and welcome back to my channel. তো গাইস আজকেও আরো আরও একবার নিয়ে চলে আসছি তোমাদের জন্য আরও একটা অসাম ভিডিও। তো গাইস আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি আমাদের পিকের মেজেস চ্যালেঞ্জ। মানে আমাদের পিকেতে মেজের ভিতর থেকে আমরা যেই লেভেলের লুটগুলো পাইছিলাম সেই স্বল্প লেভেলের লুট দিয়ে কিন্তু ভাই সেই লেভেলের কিলগুলো করতেছিলাম। তো গাইস আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time, let's start our today the video. তো চলে আসছি আমাদের র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে এবং এইখানে কিন্তু আমরা চলে যাচ্ছি গাইজ আমাদের পিকেতে অ্যান্ড ইয়ো। তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি আমাদের পিকের মেজের চ্যালেঞ্জ। মানে আমাদের এই যে জায়গাটা দেখতেছো, দাঁড়াও এইখানে আগে এনিমি চলে যাচ্ছে, এনিমিটাকে মাইটটা দিয়ে নিই। অ্যান্ড এই দেখো এইখানে যে জায়গাটা দেখতেছো এই জায়গাটার ভিতর থেকে আমরা যেই লেভেলের লুটগুলো পাবো সেই লুটগুলো দিয়ে কিন্তু গোটা র্যাঙ্ক ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এবং এর আশেপাশে যেই লুটগুলো পাবো সেই লুট দিয়েও কিন্তু আমরা হালকা ফুলকা লুট নিয়ে কিন্তু খেলার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইজ আজকের ভিডিও কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিও লাস্ট অবধি দেখো। আর এই দেখো গাইজ এইখানে কিন্তু আমরা নেমেই মাত্র দুই দুইটা কিল করে ফেলছি। এবং দাঁড়াও এইখানে আশেপাশে কোথায় জানি এনিমির আওয়াজ পাইতেছি, বাট ভাই পায়ের আওয়াজ তো আসতেছে, কিন্তু আসতেছে তো আসতেছে কোথা থেকে? আচ্ছা আমাদের এইদিকে ভালোভাবে খেয়াল করা লাগবে, কারণ বলা যায় না এনিমিগুলো কোথা থেকে আসে। আচ্ছা এই দিকটাতে ভালো লেভেলের ফাইট চলতেছে, এর মধ্যে যদি আমরা যে ফাইটটা করি তাহলে বোধহয় আমরা দুই চারটা কিল পাইতে পারি। আচ্ছা ভাই এইখানে আরো একটা নামে চলে আসছে। আরে চাঁদু কই? আরে ভাই আচ্ছা এইখান থেকে কোথায় গেল? আবে আবে ভাই আরে আরে ছি ভাই ভাই এম ফাইভ নাইন জিরোতে মাইরা দিছে। আরে ছি ভাই আমাদের আবার ওইখানে যাওয়া লাগবে, কারণ ওইখানে কিন্তু আমাদের লুটগুলো থেকে গেছে। তো ভাই এইখানে ভাই কেমনটা লাগে ভাই, এম ফাইভ নাইন জিরোতে মাইরা দিছে। ভাবছিলাম ওরে মাইরটা দিয়ে দিব, কিন্তু ভাই এইখানে আমাদের গানটাও নিয়ে নিছে বোধহয় এতক্ষণে। আচ্ছা দাঁড়াও এইখান থেকে আমাদের সেই লেভেলের লুটগুলো করা লাগবে। তো দাঁড়াও এইখানে যে এনিমি লুটটা ছিল এইখান থেকে আমরা হালকা ফুলকা লুটটা নিয়ে নিই। তো তাইলে আচ্ছা এইখানে আমাদের তিনশো টোকেন আছে, কিন্তু দাঁড়াও আগে এনিমিটাকে মাইরটা দেওয়া লাগবে। কিন্তু ভাই চান্দু কথা আছে, চান্দুটা আছে, ও এইগুলোর ভিতরে ছিল তো। আরে ভাই এইখান থেকে ভাই দেখো আমার সব লুট নিয়ে চলে গেছে। আরে ছি ভাই এইখানে কোনো লুট নাই। আরে দাঁড়াও এই কর্নারে একটা, ও ভাই চান্দুকে পেয়ে গেছি। আবে চান্দু আবে পালাইতেছো কই? আরে দাঁড়াও এইটার একটা, ও ভাই ভাই কি লেভেলের মারটা দিছি ভাই দেখছো নি ভাই। ভাই এই যে গানটা, এই এই যে আমাদের কট গানটা, এইটা কিন্তু ভাই সেই লেভেলের একখান গান। এইটা নিয়ে কিন্তু আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করছি। তো গাইস তোমরা যারা যারা এই ভিডিওটা এখনো দেখো নাই তোমরা ভিডিওটা দেখে আসতে পারো ভাই, খুবই এন্টারটেইন পাবা, মানে খুবই একটা মজাদার এবং একটা সেই লেভেলের একটা ভিডিও। তো গাইজ এইখানে কিন্তু আমরা আছে আমাদের কট গানটা দিয়ে সেই লেভেলের একটা হিট। ও ভাই এইখানে আর একটা চান্দু নেমে গেছে। আবে দাঁড়াও চান্দুটাকে মাইটটা দেওয়া লাগবে। তো দাঁড়াও চান্দুকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে যে মারবো চান্দুকে। <laughs> ভাই ওইখানে আরো একটা এনিমি আছে। আবে ভাই বোধহয় ওইটাকে মারে দিছে। তো দাঁড়াও আমাদের এইখান থেকে যাওয়া লাগবে। আচ্ছা ভাই এইখানে পাওয়ার হাউস পাইতেছে, এখানে একটু হোল্ড করি, কারণ বলা যায় না কোথা থেকে এসে মাইরে দেয় যদি ভাই। এবার আমরা মরলে কিন্তু পুরো শেষ হয়ে যাবো ভাই। আরে ছি ভাই। তো দাঁড়াও এইখান থেকে আস্তে আস্তে করে রাশ করে নেন। ওই দেখো ভাই চান্দু ওইখানে, আবে চান্দু, আরে ভাই পালাইতেছে গো। আরে ভাই উকাম হয়ে গেছে।
অ্যান্ড ও ভাই ভাই দেখছো নি ভাই কি লেভেলের হেডটা লাগছে ভাই আমাদের শটগানটা দিয়ে। আবে ভাই পুরো হ্যাকার লেভেলের গান হয়ে গেছে ভাই, দেখছো নি? আরে ছি ভাই কি লেভেলের মাইটটা খাইছে এনিমিটা। আচ্ছা দাঁড়াও, আমাদের এইখানে টোকেন হয়ে গেছে, তো আমাদের ওইখান থেকে একটু লুট নিয়ে লাগবে, কারণ ভাই এইখান থেকে আমরা যত ভালোভাবে লুট নিয়ে যেতে পারবো তত আমাদের জন্য ভালো, কারণ এইখান থেকে ছাড়া কিন্তু আমরা আর অন্য কোথাও থেকে কোনো লুট, অ্যামো, মেডিকেট, গান চেঞ্জ কিছুই কিন্তু করতে পারবো না। তো বুঝতেই তো পারতেছো ভাই এইখান থেকে কিন্তু আমাদের সব কিছু নেওয়া লাগবে। তো দাঁড়াও, এই দিকটাতে এই লুটটাতে আমাদের এই গানটা চেঞ্জ করে নিই, কারণ এইটা আমাদের শর্ট গানটাতে ওইটার থেকে জি এইটিন থেকে এইটা আরও বেশি কাজে লাগবে। আচ্ছা ওইদিকে আবার এনিমি আছে, কিন্তু আসুক পরে দেখতেছি ভাই, আগে আমাদের লুটটা কমপ্লিট করা লাগবে, নাইলে কিন্তু ভাই আমাদের ভাই শেষ পর্যন্ত আমরা ঠিকভাবে খেলতে পারবো না। তো ভাই এইখানে আমাদের এমপি কিন্তু ভাই কথা হইতেছে, ও দাঁড়াও আমাদের কাছে ইয়ে আছে, এই এই আমগুলো ফেলাই দিই তাইলে আছে আমরা। ও এখান থেকে আমাদের ব্যাগটা ফুল হয়ে গেছে। দাঁড়াও এবার এনিমিগুলোকে দেখে আসি ভাই, দাঁড়াও এনিমি আমি আসতেছি। আবে চান্দু এই আরেকটা চলে যাচ্ছে, আবে ভাই কই যাইতেছো? ও ভাই আবে ভাই আরো একটা চলে যাচ্ছে এখানে। দাঁড়াও চান্দু কোথায় যাইতেছো, তোমাকে তো মাইরটা খাওয়া লাগবে না। দাঁড়াও ভাই আস্তে আস্তে করে যায় চান্দুটাকে মাইরটা, কিন্তু কোথায়? ও ভাই এই দেখো চান্দু, আরে ছি, আরে ভাই গাড়ে, ও ভাই আরে ছি ভাই ভাই আর নাই ভাই মাত্র ছয়টা কিল কমপ্লিট হয়ে গেছে। আরে ভাই ম্যাপের অর্ধেক এনিমি মনে হয় আমাদের পিকেতে নামছে। আচ্ছা এই দিকটাতে আমাদের দাঁড়াও হিটলিস্টটাকে ছেড়ে দিয়েছি এখান থেকে, তাহলে আমরা বুঝতে পারবো যে এনিমি আছে কোথায়। তোমরা তো জানো ভাই আমরা প্রতিটা ম্যাচে কিন্তু আমরা হিটলিস্ট ছেড়ে ছেড়ে কিন্তু এনিমিগুলোকে মারি, কিন্তু দেখো হিটলিস্টটা কিন্তু আমাদের সামনে পড়ে গেছে, এর মানে এনিমিগুলা এই দিকেই আছে। দাঁড়াও আগে আমাদের এই দিকটাতে একটু ভালোভাবে চেক দেওয়া লাগবে। তো এইখানে চান্দু কোন দিকে আছে? আচ্ছা এইদিকে কোথাও তো এনিমি দেখতেছি না, কিন্তু আমাদের টোকেন একটু কালেক্ট করা লাগবে ভাই, আমাদের টোকেনটা খুবই দরকার, কারণ আমরা হচ্ছে টোকেনটা লাগবে, কারণ আমাদের ওখান থেকে ক্লাইমটা খোলা লাগবে। অ্যান্ড ক্লাইমটা খোলার পরে কিন্তু আমরা ওখান থেকে লুট নিতে পারবো। তো বুঝতেই তো পারতেছো ভাই টোকেন আমাদের এই জন্য কিন্তু অনেকটা জরুরি। তো এই দিকটাতে আমাদের হিটলিস্টটা যে পড়ছে, তো এনিমি থাকুক ভাই, ওইদিকে আমাদের দেখার সময় নাই। তো তারপরেও আচ্ছা এইদিকে একটা গাড়ি আছে ভাই, যেহেতু গাড়ি আছে তাহলে গাড়িটা নিয়ে যাওয়া যায়, কিন্তু ছুটে যাইতে গেলে কিন্তু আমাদের কষ্ট হয়ে যাবে, এবং আশেপাশে যদি এনিমি থাকে তাহলে কিন্তু আমাদের মাইকটা দিয়ে দিতে পারে। এই জন্য কিন্তু ভাই আমরা যাইতে চাইছিলাম না ফার্স্টে, কিন্তু পরে দেখি ও ভাই ভাই দেখো ভাই ওইটা আমাদের দিকে আগে আসতেছে, আবার আমাদের ডাইন কর্নারের দিকে আবার ড্রপ লোয়ার সাহস করতেছে ভাই। দাঁড়াও আগে এইটাকে মাইরে আসি, তারপর ওইটাকে দেখতে যাবো। আচ্ছা চান্দুটা ভাই এই দেখো আমাদের কাছেই আছে, কিন্তু এনিমিটা কোথায় ভাই? আরে ভাই এইখানে তো, আরে ছি ভাই ভাই আরে ভাই কোথা থেকে এডব্লিউএম চালাইতে, ও চান্দু এইখানে এইখান থেকে এডব্লিউএম চালাইতেছে। আবে ছি ভাই, আরে ভাই এম একটু বের করছে ভাই, এইখান থেকে পালানো লাগবে, আমাদের গাড়িটা কিন্তু পাঠাই দিছে। আরে ছি, আরে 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 ভাই গাড়িটা, আরে ভাই ড্যামেজ হয়ে গেছে তো ভাই। আরে ছি ভাই এইখান থেকে পালাইনি, তারপরে দেখতেছি চান্দুকে ভাই একটা শট লাগাই দিছে, আর একটু হইলে কিন্তু আর একটা শট লাগাইতে পারলে আমাদের মাইরে দিত। আচ্ছা ওইটাকে আমরা পরে দেখতেছি, তার আগে আমাদের এই যে এই সাইডটা যে ড্রপ দুটো ছিল এইটাকে আমাদের খবর করা লাগবে। তো দাঁড়াও চাঁদ কোথায় আছে? এই ড্রপ তো এইখানে আছে। আচ্ছা চান্দুটা, ও ভাই এই দেখো এই দেখো, ওরে ভাই এইখানে হুকম দিয়ে ঘুরতেছে ভাই। আচ্ছা দাঁড়াও, আমরা এখান থেকে সোজা চলে যাব, কারণ ওকে আমরা একটু বোঝাবো যে আমরা হচ্ছে ওকে দেখতে পাই নাই। তো এখানে গাড়িটা বাইরে গেছে, তো দাঁড়াও চান্দুকে যে ভাই চান্দু চান্দির দেশে উড়ার জন্য আমাদের সামনে আসতে দেখো। আর আও ভাই চান্দুকে উড়াই দিছি। আর আ ভাই ভাই কি হলো, গায়েব হয়ে গেল কোথায়? আরে ভাই হ্যাকার নাকি? ও ভাই এইটা কি ছিল ভাই? ভাই এটা হ্যাকার বোধ হয় ভাই। আরে ভাই নাহলে দেখো গায়েব হয়ে গেল এবং আবার গাড়ি ওখান থেকে চলে আসলো। অ্যান্ড ভাই চান্দুটাকে কিন্তু এখান থেকে মাইরে দিয়েছি। তো ভাই আমরা তো মানে আমি পুরো বুঝতে পারি না ভাই কোথা থেকে কোথায়। আরে আরো একটা চান্দু চলে, ও ভাই আরে ছি ভাই এইটা মনে হয় আমাদের সেই এইডব্লিউ মানে এম এ টু বি যেটা চালাইতেছিল সেইটা। তো দাঁড়াও এইখান থেকে আমাদের আছে এই যে ক্লাইম যেটা আছে এই দিকটাতে একটু গেলে মনে হয় তো আমাদের ভালো হবে, কারণ আমাদের ওইখান থেকে কিন্তু আমরা লুটটা নিতে পারবো। তো দাঁড়াও আগে আমাদের ক্লাইমটা খুলে আসি, তারপরে কিন্তু এইখান থেকে আমরা একটু হালকা ফুলকা লুট করে নিতে পারবো। কারণ এইখানে ভাই আমাদের এমপি ফাইভের অ্যামো কিন্তু প্রায় শেষ ভাই, কারণ একান্নটা অ্যামো আছে। আরে ছি একান্নটা অ্যামো কি খেলবো ভাই। আমাদের কাছে এখানে কিন্তু আটশো টোকেন আছে, তো আটশো টোকেন দিয়ে কিন্তু আমরা এখান থেকে ভালো লেভেল লুট নিতে পারবো। আচ্ছা আমাদের গানটা চেঞ্জ, ও ভাই দুই হাজার টোকেন, আরে ভাই এইটা হইলে তো আমাদের কিছু লাগবে না, কিন্তু আমাদের একশো টোকেন জোগাড় করতে গেলে আমাদের ওই সাইডটাতে যে টোকেন মেশিনটাতে যাওয়া লাগবে। আরে চান্দু চলে যাচ্ছে ভাই, কার কোথাও যাওয়া লাগবে না। আরে চান্দু কই যাইতেছো? আমি ভাই গোলাল ফালাই দিছে। আচ্ছা দাঁড়াও তোমাকে জোনটা দিয়ে ড্যামেজ দিব ভাই। আরে পালাই যাইতেছো তো যাইতেছো। আচ্ছা গোলালটা এখানে মাইরে ওকে একটু ডস দেওয়া যাক, তাইলে ভাববে আমি বাম কোণে আসতেছি, কিন্তু চাঁদ ও ভাই দেখো মেডিকেট করতেছে। আরে ছি ভাই, আচ্ছা এইখানে তো আমাদের তিনশো টোকেন হয়ে গেছে, তো আমাদের আর কষ্ট করে আমাদের হচ্ছে টোকেন মেশিনের কাছে যাওয়া লাগবে না। তো এইখান থেকে আমরা হচ্ছে এই তিনশো টোকেন দিয়ে আমরা কিন্তু এখান থেকে দুই হাজার টোকেন নিয়ে নিতে পারবো এবং তার সাথে কিন্তু সেই লেভেলের লুটগুলোও পেয়ে যাবো। তো এই দেখো এই দেখো এইখানে খুলতে থাকি খুলতে থাকি, দেখা যাক। ও ভাই আরো দুই হাজার পেয়ে গেছি ভাই। আরে দাঁড়াও আমাদের এই গানটা চেঞ্জ করে নিয়ে যাক। এবং এইখান থেকে আমাদের আছে উড পিকারটা কই দেখছিলাম ভাই, ও উড পিকারটা এইখানে আছে। তো দাঁড়াও এইখান থেকে আমাদের উড পিকারটা নিয়ে নিয়ে যাক। কারণ ভাই এইটা কিন্তু আমাদের হচ্ছে ফোর স্কোপ যেহেতু আছে সেহেতু কিন্তু এটা চালাইতে আরো ভালো হবে, কারণ আমরা জানি আমাদের কড গান বেস্ট একটা গান। কিন্তু তারপরে কিন্তু আমরা এখান থেকে উড পিকারটা নিয়ে নিয়েছি এবং হালকা ফুলকা ভালো লেভেলে কিন্তু লুট নিয়ে নিয়েছি। আর গাইস দেখো এইখানে কিন্তু ভাই পিকেতে ভাই নেমে কিন্তু আমি একা কিন্তু ভাই নয় নয়টা কিল করে ফেলছি ভাই, একটা অবিশ্বাস্য ধরনের ইয়া ভাই, মানে আমরা শুধু মেজে লুট চালা। ও ভাই এখানে আর একটা এনিমি চলেছে। আবে চান্দু দাঁড়াও পালায় যাবে কই? আরে ভাই ড্যামেজ খায়, আরে ছি গোলাল বেলা দিচ্ছে। আচ্ছা দাঁড়াও গ্রেনেড মাইরে, আচ্ছা আমাদের ক্যারেক্টারটা ছেড়ে দিই, তাহলে কিন্তু এইখান থেকে আরো লেভেলের ড্যামেজ খাবে। তো ভাই দাঁড়াও চান্দু ক্যারেক্টার চলে গেছে। কি রে ভাই ড্যামেজ, ও ওইখানে চলে গেছে। আবে চান্দু গাড়ি নিয়ে পালাইতেছে কই, অ্যান্ড ড্যামেজটা খাইছে। ও ভাই আবে ভাই পালাইতেছিল, ছি ভাই, আরে পালাই যায়। আরে আরো একটা, ও ভাই গোল ভাই ডাইনে আরো একটা এনিমি। আরে এইখান থেকে পালানো লাগবে ভাই, দুইটা এনিমি চলে যাচ্ছে, কি খারাপ দেখছো নি ভাই। ভাই এবার দেখো এই সামনে দিয়ে আরেকটা চলে এসেছে। দাঁড়াও আমাদের মেডিকেটটাকে মাইরে নিই। তো চান্দু এখানে পোপো করে ঘুরতে থাকো, তারপরে আমরা তোমাকে দেখতেছি। আগে এই কর্নারে চান্দুটাকে দেখে আসি। ও ভাই আবার এইখানে আমাদের গ্রেনেড মাইরে দিচ্ছে। আরে ছি ভাই কি লেভেলের খারাপ দেখছো নি ভাই। ভাই আমাদের গোলালটাও ফাটাই ফেলতেছে। আচ্ছা এইখানে চান্দুটা ভাই যেখানে থাকে থাকুক, আমরা এইখানটা থেকে খবর নিই। তো এখানে আমাদের সেফ না, আমরা এই দিক থেকে ঘুরে যাই চান্দুটাকে মারবো।
তো ভাই দাঁড়াও, এইখান থেকে যাওয়া যাক। আর এইখানে এইখানে মনে হয় তো, ও ভাই দেখো চান্দু ওইটা কিন্তু সামনে চলে যাচ্ছে। আবে চান্দু সারপ্রাইজ, ও ভাই সারপ্রাইজ খেয়ে গেছে লল ভাই। আরে ছি ভাই, আ ভাই মানে ও ভাবছিল আমরা মনে হয় ওই কর্নারে আছি, এই জন্য ওই দিক থেকে আসতেছিল ভাই। আরে ছি মাইরটা খেয়ে গেছে ভাই, আহারে। আচ্ছা দাঁড়াও, এইখানে আর একটা এনিমি ছিল। ও চান্দু ওই দিক থেকে চলে যাইতেছে। আবে ভাই কই যাইতেছে? আরে গোলাল ফেলেও কি হবে, সেইটা মাইরটা খাওয়া লাগবে না তোমার। আচ্ছা দাঁড়াও, এইখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে পাই চান্দুর দেশে যায়। ভাই চান্দুটাকে মাইরটা দেওয়া লাগবে। তো চান্দু কোথায়? আচ্ছা ওই জোনের ভিতরে বসে আছে। আমরা এখানে উকাম নিয়ে হাঁটি হাঁটি পাই পাই করে আস্তে আস্তে পিছন দিকে সরতে যাবো, কারণ জোনটা আমাদের সাথে সরতেছে, এই জন্য কিন্তু আমরা সরতে যাবো। আচ্ছা দাঁড়াও, এই দিক থেকে চান্দুটা কি বের হবে ভাই? আচ্ছা দাঁড়াও, এইখান থেকে আমরা, ও ভাই নেট নাই চান্দুর। ও ছি ভাই, এইরকম তোমরা কিলটা দিতে থাকো ভাই, এরকম কিলগুলো পাইলে কিন্তু আমাদের হয় ভাই। নেট এমন নেট না থাকলে ভাই সেই লেভেলের মজাটা হয় না ভাই, মানে নেট থাকে না প্লেয়ারের এত ম্যাচের ভিতরে আসতে। আরে ছি দাঁড়াও, এই চান্দুটা ওইখান থেকে বের হয়েছে, চান্দুটা কোথায় আছে? এইখানে দাঁড়াইলে আমাদের মেডিকেলের পালদা বেজে যাবে, আমাদের আগে জোন থেকে বেরোনো লাগবে ভাই। জোনের সেই লেভেলের হিলটা কাটতেছে ভাই। আমরা এনিমি মারতে মারতে এখানে তো খেয়ালই করে নাই যে আমাদের গান মাত্র তিনটে এনিমি অ্যালাইভ আছে। আরে ছি, আর তার সাথে কিন্তু এখানে বারোটা কিল করে ফেলছি, সেইটাও কিন্তু আমাদের খেয়াল করে নাই। দাঁড়াও, এইখানে ওই যে চান্দু, ওই দেখো ভাই, এইটা মনে হয় আমাদের জোনের ভিতরে যেটা ছিল সেইটা এখানে স্কেলার মারছে। তো ভাই চান্দু তুমি একবার বাইরে হও না, তোমাকে যে লেভেলের মাইটটা দিব না। আবে চান্দু এর একটা কই যাইতেছে? হ্যালো চান্দু কই যাইতেছে? ভালো আছো নি চান্দু? ও ভাই আর মাত্র একটা এনিমি আছে, কিন্তু ভাই কনফিউশনের বিষয় আছে এইটা যে একটা যে আছে এই এনিমিটা আছে তো আছে কোথায়, আমাদের জোনের ভিতরটা নাকি আমাদের হচ্ছে বাইরে কোনো এনিমি আছে? এই জায়গায় কনফিউশনে ভুগতেছি ভাই, কারণ বলা যায় না জোনের বাইরে যদি থাকে তাহলে কিন্তু মাইরে দিবে। তো দাঁড়া, জোনের ভিতরে আমার মনে হয় যে ও ভাই দেখো জোনের ভিতরে এটা ছিল। আর ও ভাই এইখানে কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে গিয়েছে। আরে ভাই এইখানে কয়টা কিল করলাম আমরা? চোদ্দটা কিলে কিন্তু ম্যাচটা বুইয়া করে ফেলছি। আরে জি ভাই, আর সেই সাথে কিন্তু আমাদের টু স্টারটাও ডাইন হয়ে গেছে ভাই। তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের আজকের পিকের মেজর চ্যালেঞ্জিং ভিডিওটা। তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এইখানে কিন্তু আমরা ভাই চোদ্দোটা কিলের বিনিময়ে কিন্তু এখানে একটা সেই লেভেলে একটা বুইয়া পেয়ে গেছে, এবং তার সাথে কিন্তু আমাদের টু স্টারটাও ডান হয়ে গেছে, মানে এক কথায় যাকে বলে এক কাজে দুই কাজ হয়ে গেছে। সো এইখানটাতে কিন্তু আমাদের পিকেতে ভাই দেখছিলা কি লেভেলের এনিমিগুলোকে মাইটটা দিছিলাম ভাই, মানে যত এনিমি ম্যাপের সবগুলা কিন্তু আমাদের পিকের মাঠে নামছিল। তো এইখানে কিন্তু সেইগুলোকে সেই লেভেলের মাইটটা দিয়ে আমরা কিন্তু এখানে ম্যাচটা বুইয়া পেয়ে যাই। তো গাইজ আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। তো এইরকম ধরনের আরও চ্যালেঞ্জিং কি কি ভিডিও চাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমরা যারা চ্যানেলে নতুন আসো গাইজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্টখাট্ট একটা হলেও কমেন্ট আসে তাই না? কারণ গাইজ তোমরা তো জানো যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিওটা চলবে। তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।